আমরা সবাই ছোট বড় সবাই কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে বা ইউটিউবে আমরা কিন্তু মোবাইলে অন্য অন্য জনের ভিডিও কিন্তু আমরা সবাই দেখি। কিন্তু এই যে আমি তরিকুল এই কয়েকদিন বা কয়েক মাস থেকে যে ভিডিও করছি, আপনারা কি জানেন যে ভিডিওটা আমরা কেন করছি বা কিসের জন্য করছি? তা আপনারা আজকের ভিডিওটা পুরোটা শুনেন যে কিসের জন্য আমরা ভিডিওটা করছি, কেন এসেছি আজ সোশ্যাল মিডিয়াতে, আর আপনাদের কাছে কেন আমরা রোজকে রোজে ভিডিও আমরা কেন আপনাদের ভিডিও আমরা ফেসবুকের মধ্যে দিচ্ছি। আমরা এই ফেসবুকে ভিডিও দিয়ে কি হয়, তো এই কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তার জন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটা, তো আপনারা ভিডিওটা পুরো মন দিয়ে দেখেন। তো এই সোশ্যাল মিডিয়াতে আমি প্রথম এসেছিলাম আপনার হ্যামস্টার কমব্যাক বলে একটা জিনিস এসেছিলো, অ্যাপস বলে, সেটা হলো গেম খেলার মতো। তো আমি আপনার মাস তিনেক মতন 3-4 মাস কিন্তু আমি খেলে কিন্তু কিছু কয়েন আমার নিজের কয়েন কিন্তু আমি জমালছিলাম। যেমন একটা গেম খেললে সে গেমে যে একটা কয়েন লাগবে, কয়েলটা জানে জমলে সেই কয়েলটাকে দিয়ে আমি কিন্তু ওই গেমটা তালা খুলতে পারি। তো এরকম করে আমি 3 মাস টানা খুলে কিন্তু আমি কিছুটা কয়েল কিন্তু আমার মধ্যে কয়েল ভালো জমালছিলাম, মানে কয়েল ধরেন যে ভিলিয়ন না মিলিয়ন বলছে এরকম আমি কয়েল কিন্তু জমালছিলাম। কিন্তু মেন সমস্যা হলো সে কয়েলগুলো কীভাবে বিক্রি করতে হতো তা কিন্তু আমি জানতাম না, কেন আমি কিন্তু সেইভাবে আমি কিন্তু গেমটা খেলছিলাম না। কিন্তু আমি একজনের কাছে শুনেছিলাম যে হ্যামস্টার কমব্যাক খেললে কিন্তু যেদিন শেষ হবে কিছু সেই দিনই মনে হয় টাকা কিছু তুমি পাবা। তো তাই বলে কিন্তু আপনাদের সাথে কিন্তু আমি খেলছিলাম হ্যামস্টার কমব্যাক, আজ থেকে আপনার 5-7 মাস আগে বা 8 মাস আগে। তো আপনার কিছুদিন আপনার ওই হ্যামস্টার কমব্যাক খেলে কিন্তু আমি কিছু পয়সা বা কিছু কয়েল কিন্তু জমাই, কিন্তু ওই পয়সা কিছু 3 মাস টানা খেলে কিন্তু আমার কিন্তু আর্নিং যদি হয়েছিল, আপনাকে যদি বলি তো মাথা ঘুরে যাবে আপনার। তো কত টাকা আর্নিং হয়েছে এটা তো শুনে যান, আপনি অবশ্যই শুনবেন, তো অবশ্যই বলছি। তো কয়েলগুলো কীভাবে বেচবে সেই আমার কিন্তু বুদ্ধি ছিল না কীভাবে কয়েলগুলো বেচে। তো আমি একদিন আপনার শুক্রবার হাটে যেয়ে কিন্তু সেই হাটে যেয়ে আমার কিন্তু রাত লেগে গেছিলো, তার জন্য কিন্তু আমি একটা মানে আমার হ্যামস্টার কমব্যাক থেকে সে যে কয়েলটা আমি বিট কয়েলটা বেচবো আমি সেই কয়েলটা কিন্তু আমার কাছে মানে বুদ্ধি ছিল না, বা কেউর কাছে যে আমি যে বলি যে কয়েলটা আমাকে এই আসলে বিক্রি করে লিঙ্ক করে দাও, তাহলে কিন্তু আমার সেদিন কিন্তু আমার ভাগ্যটা খুলে যায় পুরোটাই। কিন্তু তার জন্য আমি একদম ব্যাড লাক আর একবারই আমি একদম ডুবে গেছি সোশ্যাল মিডিয়াতে এসে। তার জন্য একদম আমি চেষ্টা করি যে আমি সোশ্যাল মিডিয়া থেকে কিছু করে আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা কিছু আমাদেরকে করতে দেবেন না যতটা আমি চেষ্টা করছি। কেন আমরা ডেইলি ভিডিও করছি, ভিডিওর মধ্যে কিন্তু একটা লাইক নাই বা কমেন্ট নাই, যে এই সবগুলো আপনার পুরোই কিন্তু আমরা কথা কিন্তু বলবো। কেন বলবো আজকে এত দুঃখের কথা, কেন আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, কেন একটা আপনার হাতে একটা আঙুল দিয়ে যদি একটা লাইক বা একটা কমেন্ট করে দেন তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাদের একটু ওপরে উঠে পড়বো, কেন একটু ভালো জায়গায় চলে যাব। কিন্তু আপনাদের কিন্তু একদম কোনো চেষ্টাই নেই যে একটা আমাদের গ্রামের ছেলে যে আমাদের এত সুন্দর করে ভিডিও করছে, যতই হোক হয়তো আমার ভিডিও আপনার সামনে গেলে একটু দেখলে কি অসুবিধে, অন্য অন্য বড় কন্টেনার বা যারা ভিডিও বানায় তাদের কিন্তু ভিডিও কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দেখেন, কিন্তু আমাদের ভিডিও কিন্তু আপনি দেখেন না। কেন দেখবেন? আমরা কিন্তু নতুন, তার জন্য কিন্তু আপনারা কিন্তু দেখবেন না। আমরা অনেকটা চেষ্টা করি যে ভিডিওর কোয়ালিটি আনতে, কিন্তু আমাদের কাছে নাই আপনার ডাইপড নাই, ক্যামেরা নাই কিছু। এই ছোট্ট একটা মোবাইল দিয়ে, এই যে একটা মোবাইল দিয়ে আপনাদের সাথে সারা দিনের মধ্যে একটা দুটো করে ভিডিও অবশ্যই লোড দিই, কিন্তু সময় পাই না। কিন্তু তার মধ্যেও কিন্তু রাতে কিন্তু এসে আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করি। কেন রাত 10টা বেজে গেলেও আমি শেয়ার করি যে একটা করে ভিডিও আমি ফেসবুকে বা আমার নিজের একটা আমার চ্যানেল আছে তারিকুল চ্যানেল, এটা কিন্তু আমার মেন চ্যানেল। এটা যদি দেখতে চান দেখেন আর 8,500 বা 8,300 এরকম প্লাস ফলোয়ার্স আছে। যেদিন আপনার 10,000 হবে সেদিন কিন্তু আপনাদের সাথে আমি একটা সেলিব্রিটি করব আপনাদেরকে নিয়ে। যারা আমাদের সাথে থাকবেন তারা কিন্তু অবশ্যই আসবেন। যেদিন যেদিন আমি সেলিব্রিটি করবো তাদের অগ্রিম আমি তো আপনাকে বলে দেবো যে আজকে আমাদের 10,000 আমার পেজে কিন্তু কমপ্লিট হলো, তার জন্য আমি একটা ছোট্ট পার্টি রাখবো, সেই পার্টিতে দাওয়াত দিব, আপনারা কিন্তু অবশ্যই আসেন। ছোট বললে ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়, আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে হবে। কেন না এগিয়ে নিয়ে গেলে কিন্তু হবে না। কেন আমরা ছোট কন্টেনার, কেন ছোট ছোট ভিডিও তৈরি করছি। অবশ্যই একদিন এমন সময় আসবে যে আমরা বড় ভিডিও করে আপনাদের কাছে মন জয় করে নেবো। কিন্তু এখন কি একটা সময় পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনাদের একটু যদি আমি ভালোবাসা পাই তো অবশ্যই কিন্তু আমরা একটু এগিয়ে যাব। কিন্তু আপনারা একটা ভিডিও দেখে কিন্তু লাইক করেন না, কিন্তু কিভাবে লাইক করবেন না করবেন সে কথা সব আজকের মধ্যেই বলবো আপনাদেরকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে একটা ভিডিও দেখলে কি কি আপনার জীবনে করতে হবে, বা আপনি ওই ভিডিওটা দেখে কি দরকার, ভিডিওটাতে কি করবেন। আপনার ধরেন একটা পড়ার ভিডিও গেল, সেই পড়ার ভিডিওটাতে আপনার হেল্পফুল, যে আপনি একটা পড়া দেখে আপনি কিন্তু পড়াটা শিখলেন, তাহলে সেই ভিডিওটাতে আপনি কি করবেন বলেন দিনি, বলেন কি করবেন আপনি? তাহলে কি করবেন আপনি? আপনাকে কিছুই করতে হবে না, ভিডিওটাতে কিন্তু আপনি একটা লাইক করে দেবেন। একটা দেখেন আপনার একটা আপনার প্রয়োজনীয় জিনিস, আপনার একটা প্রয়োজনীয় জিনিস এক জায়গাতে ঝুলছে, সেই জায়গাতে যে আপনি কিন্তু যেমন আনতে যান, তেমন আপনার একটা প্রয়োজনীয় জিনিস আমরা কিন্তু একটা ভিডিও কিন্তু আমরা তৈরি করি। যে হোক একটা লাভ ভিডিও বা এন্টারটেনমেন্ট বা এডুকেশন, এইসব কিন্তু আপনারা কিছুই বুঝেন না। কেন বলছি এসব কিছুই বুঝেন না? একটা এডুকেশন চ্যানেল মানে কি বলেন ধরেন, এডুকেশন চ্যানেল মানে আপনার ধরেন যে যারা বাচ্চাদেরকে শেখায় পড়াশোনা, তাদের কিন্তু একটা হলো এটা একটা ক্যাটাগরি। একটা দেখা যায় এন্টারটেনমেন্ট যারাকে বলে, এন্টারটেনমেন্ট হলো একটা কমেডি চ্যানেল, যেটা একটা ভিডিও আপনি হাসেন, এইসব ভিডিও কিন্তু আপনার একটু হাসি ফুর্তি, তাদেরকে বলে এন্টারটেনমেন্ট। দেখা যায় একটা গেমিং চ্যানেল, গেমিং চ্যানেল কি হয়, গেমিং চ্যানেলে শুধু গেমিংয়ের ভিডিও হবে, তো তার জন্য অনেক অনেক আপনার চ্যানেলের নাম আছে বা অনেক অনেক ক্যাটাগরি আছে। দেখা যাচ্ছে আমি যেমন আমার পরিচয় দিচ্ছি, আমি যেমন তরিকুল, অনেকজন আমাকে চিনে। আমি কিন্তু আজ 3 বছর ধরে ব্যাগ বেচছি। এর আগে অটো চালাতাম, কিন্তু অটোর পরিচয় ছিলাম, তো একটা অটোওয়ালা, তেমন একটা আমি এখন ব্যাগ বেচছি, তেমন একটা আমি একটা ব্যাগওয়ালা। তো এরকম একটা অন্য অন্য আপনার ক্যাটাগরি আছে, ক্যাটাগরির মধ্যে ভাগ আছে যে এই ক্যাটাগরিতে কাজ করতে হবে। যেমন আমরা এন্টারটেনমেন্ট মানে লোককে হাসাই বা ফুর্তি দিই, কিন্তু সময় পাই না, তার মধ্যেও কিন্তু আপনাদেরকে একটা করে ভিডিও কিন্তু আমরা অবশ্যই দিতে চাই। কেন আপনারা বসে থাকেন, সবার ভিডিও দেখা যায় না। একটা যেমন শফিকেদের চ্যানেলের কথা বলি, শফিকেরা যদি ভিডিও না দেয় কিন্তু ওদের বারবার কিন্তু একটা ভিডিও দেখবেন আপনি, আপনি দেখবেন কি একটা ভিডিও যে ওরা আজকে একটা ভিডিও দিল, 2 বছর ভিডিও দিল না, তাহলে কিন্তু ওদের চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যাবে। কিন্তু ওরা কি একটা করছে, ডেলি ডেলি আপনার নিত্য নিত্য ভিডিও দিচ্ছে। কিন্তু আমরাও চেষ্টা করি যে নিত্য নিত্য আমরা নাচি বা নিত্য নিত্য আমরা ডান্স করি, যে আপনাদের কাছ থেকে কিন্তু ভিডিওটা যায়। কিন্তু ভিডিওটা যাওয়ার কারণ কি? ভিডিওটা না দিলে কিন্তু আপনারা দেখতেই পাবেন না। ভিডিও বানানো খারাপ না, আমি কথাটা বলছি শুনেন ভালো করে, ভালো করে। ভিডিও বানানোটা খারাপ না, আমার মতন বা ওর মতন যদি মানে ভিডিও যদি না ছাড়ে, তাহলে আপনি কিন্তু নেটটা কোথায় ফুরাবেন? কথাটা শুনতে পাচ্ছেন তো? নেটটা আপনি কোথায় ঘুরাবেন? যদি আপনার মোবাইলে নেট আছে, যদি আমার ভিডিও না দেখেন, কিন্তু একটা ধরেন অন্য জনের ভিডিও দেখছেন, নেটটা তো ফুরাতে হবে, আমাকে তো একটু সময় কাটাতে হবে। তাহলে কার ভিডিও দেখবেন? আমার দেখবেন না অন্য জনের দেখবেন? তার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া। কেন আপনিও চেষ্টা করেন, আপনিও ভিডিও বানান, আপনার ভিডিও কিন্তু দেখবে লোকে। যেমন আমরা এমন এমন সময় গেছে আপনার, দেখা যাচ্ছে 5টা, 10টা, 15টা, 20টা করে কিন্তু ভিউজ গেছে, কিন্তু তাও হাল ছেড়েনি। 5টা চ্যানেল ডিলিট হয়েছে, স্ট্রাইক হয়ে গেছে, তাও হাল ছেড়েনি। জীবনে যদি একটা ভালো কাজে যদি লক্ষ্য যদি পূরণ করতে যাই, কিন্তু এবার দেখা যাচ্ছে একটা আট ঘাট পানি মানি খেয়ে লেগেছি, কিন্তু তাও কিন্তু পাচ্ছি না। কিন্তু আপনাদের অবশ্যই বলছি, হাত জোড় করে বলছি, একটু ভিডিওতে আমাদের একটু লাইক টাইক করেন। কেন আপনাদের একটা লাইক করলে আমাদের কি একটা মনের মধ্যে একটা আগুন জ্বলে ওঠে যে একটা ভিডিওতে জায়গায় 25টা, 30টা, 50টা, 100টা, 1000টা এরকম যেন একটা লাইক হয়, ভিডিওটা আরও ভালো লাগে, যেন বানাতে চেষ্টা করি, যেন একটা একটু নতুন। দেখা যাচ্ছে একটা ভিডিও ছাড়লাম, ভিডিও ছেড়ে দেখা যাচ্ছে দুজনের লাইক, দুজনের লাইক, তাহলে ভিডিওতে মন বসবে না সে পেজে কাজ করতে মন যাবে? ভিডিও আমরা চাইছি যে ভিডিও আপনাদেরকে দেখিয়ে কিন্তু একটু একটু ভালো কোয়ালিটি দেওয়ার। হ্যাঁ, একটু সময় পাচ্ছি না হয়তো, একটু একটু দেখবেন যে আপনাদের গ্রামেরই ছেলে আমি, যে অন্য জায়গার ছেলে, যে আমি বোম্বাই থেকে ভিডিও করছি, আপনি দেখছেন, ভালো লাগছে, ছোট প্যান্ট পরে বা ছোট ই পরে, স্কার্ট পরে, বা আমিও দেখাচ্ছি, আমি আপনার বলছি না, এখন বলার মতো না কিছু নাই আমার কাছে, কিন্তু আপনারা পারলে, চাইলে আপনারা হিরোকে জিরো, জিরোকে হিরো বানাতে পারেন। আপনারা যদি পারেন তো অবশ্যই করে দিন। হ্যাঁ, আপনারাই সবাই, মানে আপনারাই পারবেন যে আমাদের মতন যারা মানে কন্টেন্ট, ছোট কন্টেন্ট, তাদেরকে তুলে নিয়ে যেতে। কেন আপনাদের ওপর দিয়ে নাই। যেমন একটা ধরেন আমি ভোটে দাঁড়ালাম, আমি ধরেন ভোটে দাঁড়ালাম, কথা কথা বলছি যে আমি ভোটে দাঁড়ালাম, ধরেন যে আপনি একটা ভোট দিলেন, আর একটা দিল, 5টা দিল, আর আপনি দাঁড়ালেন ভোটে, আপনার কথা বলছি, আপনি যেমন দেখছেন ভিডিওটা, আপনাকে বলছি যে আপনি দাঁড়ালেন, আপনার হলো 15টা ভোট, তাহলে আমি কটা ভোটে পেছালাম বলেন? 10টা ভোটে, তাই তো? তাহলে 10টা ভোটে ও কিন্তু এগিয়ে গেল, ও কিন্তু ভালো জায়গায় চলে গেল, আমি কিন্তু ওই পেছনেই পড়ে থাকলাম, আমি কিন্তু সেই পেছনেই পড়ে থাকলাম, আমি কিন্তু আর আগাতে পারলাম না। কারণ তারপরের বছর যদি চেষ্টা করলাম, দেখা যাচ্ছে ওই আপনি দাঁড়ালেন ভোটে, আপনি 15টা পেয়েছিলেন, সে বছর একটু ভালো কাজ করেছেন, দেখা যাচ্ছে আপনার 25টা, আমার হলো 15টা, তাও কিন্তু পিছিয়ে থাকলেন।
পারবেন আপনারা, অবশ্যই পারবেন। এই জিরোকে হিরো বানাতে আপনারাই পারবেন। কেন বলছি, এই সোশ্যাল মিডিয়ার দুনিয়া, এই সোশ্যাল মিডিয়াতে আপনি জিরো থেকে হিরো বানানো আপনারাই সবচেয়ে একদম। তো আমার বাচ্চারা একটু কানাকানি করছি, তার মধ্যে আমি হাট থেকে এসে কিন্তু এই ভিডিওটা করছি। কেন সারাদিন হাটে থেকে আপনাদেরকে এসে কিন্তু একটা ভিডিও কন্টেন্ট কিন্তু দেওয়ার চেষ্টা করি। একটু ফ্যানটা চালিয়ে দাও। তো আপনারা একটু চেষ্টা করেন যে একটু ভিডিওতে একটু লাইক কমেন্ট করার চেষ্টা করেন, তাহলে কিন্তু ভালো লাগে একটা ভিডিও করতে। যেমন আপনাকে একটু দেখাচ্ছি আমি যে কিভাবে আপনি একটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনি ভিডিওতে একটা ধরেন আমি যেমন আমার ভিডিও ধরেন যে আপনার সামনে গেল, আমার ভিডিও ধরেন কথার কথা বলছি, আমার ভিডিও গেলেন, তারপরে আপনি যে দেখলেন যে এরকম করে ফেসবুক আপনি জুড়ে দিলেন, ফেসবুক জুড়ে দিয়ে হয়তো এই যে আমার ভিডিওটা এই মোবাইলে কিন্তু চলে এসেছে। এই যে একটা ভিডিও আমি এক্ষুনি পোস্ট করলাম, আপনার ধরেন 5-7 মিনিট হবে এরকম। তো এই ভিডিওটাতে বলা আছে যে শুনেন,
দেখছেন তার মধ্যে একটা ঘড়ি আছে, ঘড়ির কিন্তু কাঁটাটা যেখানে হবে সেখানে কিন্তু আপনি ততটাই ডিম পাবেন। কিন্তু এটা নতুন খেলা, কিন্তু খেলাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন কেমন লেগেছে।
তো এই ভিডিওটা এই ভিডিওটা মাত্র আমার হলো আপনার 15 সেকেন্ডের, 15 সেকেন্ড আপনার দেখতে খুব জোর আপনার চোখের পাতা ফেলে পাতাটা খুলতে 15 সেকেন্ড।
এই এক আজব খেলা ভাই,
তো এই ভিডিওটাতে কারণ কি করতে হবে, এরকম করে একটা ডবল ট্যাপ দিলে কিন্তু লাইক হয়ে যাবে।
এই যে ডিমটা দেখছেন তার
তারপর একটা ছোট্ট একটা কমেন্ট করে দেবেন, একটা যাই হোক একটা ভিডিওতে আপনি গেমটা, যেমন গেমটা হয়েছে, গেমটাতে যেমন একটা গেমে কি রিলেশন, গেমটা খুব ভালো হয়েছে, এরকম গেম কিন্তু আমরা দেখতে পাই না, বাস হয়ে গেল এরকম। তো এরকম হয়ে যে আপনার পোস্ট করে দেবেন এরকম, আমার কাছে কিন্তু চলে গেল কমেন্টটা, এটা হলো একটা কমেন্ট। তো কমেন্টের পর এবার দেখা যায় ভিডিওটা ভালো লাগলো, কেউর কাছে নাই, দেখা যাচ্ছে একটা আমার বন্ধুকে দিয়ে পাঠাবো, দেখা যাচ্ছে এখানে একটা এই আপনার এই তীরের মতন আছে, তীরের মতন দিয়ে কিন্তু আপনি এখানে বন্ধু বান্ধবকে আপনার হোয়াটসঅ্যাপে যায় কিন্তু এইভাবে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে টিপে এই জায়গাখান টিপলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ হয়ে যায় আপনার এই কাজ, তাছাড়া কিছুই না।
এই এক আজব খেলা।
তো এই ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিলে সবচেয়ে ভালো হয়। এবার এই ভিডিওটা আপনার প্রয়োজনে না টেনে দিলেন, এখানে একটা দেখা যাচ্ছে একটা মেয়ে কিন্তু, এই মেয়েটা কিন্তু দুধ গরম করছে, তো দুধ গরম করছে, তো দুধ গরম করা দেখা যায় যে কমেন্ট হলো 1000টা, আর ভিডিওটা চলেছে আপনার 3,95,000।
আর এই ভিডিওটা 1000 জন মানে ই করেছে, আর শেয়ার করেছে আপনার 2400 জনা। তো কিভাবে করবেন, এদের ভিডিওতে শেয়ার আসছে, এদের ভিতর লাইক আসছে, এরা কি ভালো কন্টেনার, এরা কি একদিনই পেয়েছে? তো এদেরকে আস্তে আস্তে তুলেছে। যেমন আমি বলছি আপনাদেরকে যে আমাকে একটু অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আমাদের ভিডিও ভাইরাল হবে। কেন ভাইরাল হবে না? আপনারা চেষ্টা করলে অবশ্যই ভাইরাল হবে, তার জন্য আপনাদেরকে বোঝানো। তো এইভাবে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই আমাদের ভিডিওটা বানাতে কিন্তু আমাদের খুবই ভালো হবে। সোশ্যাল মিডিয়া দুনিয়া, হয়তো আপনি ভিডিও বানাতে পারছেন না, আপনিও চেষ্টা করেন, আপনারও ভাগ্য খুলে যেতে পারে, হয়তো 10 দিন পরে খুলতে পারে বা 1 বছর পরে খুলতে পারে, 2 মাসে খুলতে পারে বা কালও খুলে যেতে পারে। ভিডিও বানান, লজ্জা করেন না। কেউ লজ্জা করে কিন্তু এক থালি ভাতও দিবে না খেতে, বা 10 টাকা দিবে না যে লজ্জা করছিস লেখাগা। লজ্জা লজ্জাই থাকবে। কেউ দেখবেন আমি যেমন ব্যাগ বেচি, বুবুরে আমি ব্যাগ নিতেই পারি না, বুবু ব্যাগ নিতেই পারিনি, আবার দেখা যায় ভটভট করে ব্যাগ বিক্রি হয়েছে। তো লজ্জা লজ্জা আপনার কাছে, যারা নিয়ে বেড়াচ্ছে তার লজ্জা তার কাছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসবো আবার অন্য ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এরকমই ছিল বলার মধ্যে, তা আপনাদের ভাষার মধ্যে বলার মধ্যে যদি ভুল থাকে তা আমাদের ছোট ভাই করে আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। তো আপনারা চেষ্টা করলে আমি উঠতে পারি। তো আসছি।